আজকে আমি আপনাদেরকে বলবো নির্মমতা নিষ্ঠুরতা কাকে বলে। আমি হচ্ছে বাচ্চাটাকে পেয়েছি আমাদের বাসার গলির রাস্তা থেকে। তো বাচ্চাটার বয়স সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস হবে। এটা দুধের একটা ছোট্ট বাচ্চা। তো এই বাচ্চাটাকে কেউ এসে রাস্তায় ফেলে দিয়েছে, কারণ এত ছোট বাচ্চা মা থেকে কখনোই আলাদা হওয়ার কথা না। অ্যাটলিস্ট আমার গলির মধ্যে যতগুলো বিড়াল আছে সবগুলো বিড়ালকে আমি খাবার দিই, মোটামুটি সবগুলো বিড়ালকে আমি চিনি। তো আশেপাশে কোনো বিড়ালই বাচ্চা দেয় নাই। তো আশেপাশে যেহেতু কোনো বিড়াল বাচ্চা দেয় নাই, একটা সামান্য দুধের বাচ্চা যার চোখ কিছুদিন আগে ফুটেছে, যে এখনও শুধুমাত্র মায়ের দুধ ছাড়া কোনো কিছুই খেতে পারে না, সেই বাচ্চাটা তো হেঁটে হেঁটে বা উড়ে উড়ে রাস্তার মধ্যে চলে আসবে না। তাও আবার আঘাত পাওয়া বাচ্চা, ওর পায়ের মধ্যে যে কতটুকু ব্যথা পাওয়া, কতটুকু আঘাত পাওয়া সেটা আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো রাস্তায় ওকে আমি হচ্ছে 2-3 দিনই দেখেছি, কিন্তু আমি আসলে খুবই স্বল্প আয়ের এবং খুবই অভাবী সংসারের মধ্যে থাকি। তো আমার আসলে অতটুকু তৌফিক নেই যে আমি আসলে বাচ্চাগুলাকে এনে আমার কাছে রাখবো এবং খুব ভালোভাবে ওদেরকে আমি চিকিৎসা করে বা খুব ভালো একটা লাইফ দিতে পারবো। তারপরেও আমার ঘরের মধ্যে অনেকগুলো বিড়াল আছে, সেই বিড়ালগুলো প্রত্যেকটা রাস্তা থেকে আনা এবং প্রত্যেকটা অসুস্থ অবস্থায় থেকে রেস্কিউ করা, এক একজন মুমূর্ষু অবস্থায় ছিল। আমি আসলে ওদেরকে দেখে নিজের মুখ ফিরিয়ে নিতে পারিনি বিধায় ওদেরকে আমি বাধ্য হয়ে নিজের বাসায় নিয়ে এসেছি। এবং আমার যতটুকুন সাধ্য আছে, আমার যতটুকুন খাবার আছে, ততটুকুন খাবারের থেকে কিছুটা খাবার ওদেরকে দিয়ে এবং যতটুকুন সাধ্য আছে ততটুকুন সাধ্যের মধ্যে ওদেরকে ভালো রাখার আমি চেষ্টা করেছি। এই বিড়ালটা এত ছোট একটা বাচ্চা কী দোষ করেছে আমি জানি না, যে যার কাছেই ছিল বা যেখানটাই ছিল তারা ওর কতটুকুন ক্ষতি করে ফেলেছে আমি সত্যি জানি না। তো বিড়ালটা হচ্ছে পায়ের মধ্যে এতটুকুন ব্যথা পেয়েছে, ইনফ্যাক্ট ওর যে মানে পায়খানার রাস্তা আছে ওই জায়গাটার মধ্যেও ইনফ্যাক্ট ওর ব্যথা পাওয়া ছিল। ও ঠিক মতন পটি করতে পারতো না, খুব জোরে জোরে কান্না করতো পটি করার সময়, ব্যথা পেত। আর ওর পটির জায়গাটা হচ্ছে ভালোভাবে ক্লিনও করা যেত না, কারণ ওই জায়গাটা ধরলে ও কান্নাকাটি শুরু করে দিত। আর পটি করলে ওর পটির চারপাশে যে হচ্ছে লোমগুলো ছিল সেই লোমগুলোর মধ্যে হচ্ছে পটি লেগে থাকতো। তো আমি পায়ের ওই ব্যথার জায়গাটা আর পটি করার জায়গাটা আমি ট্রিম করে দিয়েছি, বাসায় বসে ট্রিম করে দিয়েছি, যাতে লোম ছাড়া জায়গাটা থাকলে হয়তো বা ঘাটা বাতাসে তাড়াতাড়ি শুকাবে এই জন্য। তো দেখেন আমি হচ্ছে ওকে যখন পেয়েছি বৃষ্টির মধ্যে বাচ্চাটা এত খানিক ভেজা ছিল, ওর গায়ে এত পরিমাণ জ্বর ছিল, পি এবং পটি লেগে ওর পুরা গা মেখেছিল, ওর গায়ে থেকে এত পরিমাণ দুর্গন্ধ আসতেছিল। বাট বাচ্চাটা তাও খাবারের জন্য যখনই যে মানুষ যাচ্ছিল তার দিকে তাকায় তাকায় জোরে জোরে চিৎকার করে কান্না করতেছিল। ওই অবস্থায় দেখে আমি আর বাচ্চাটাকে রাস্তায় ফেলে আসতে পারিনি। মাঝখানে কয়েকদিন অঝোরে বৃষ্টি হয়েছিল, তো ওকে যদি আমি রাস্তায় ফেলে এসে পড়তাম তাহলে হয়তো বাচ্চাটা এতদিনে মারা যেত। আজকে ওকে নিয়ে আসার 10 দিন পরে ওর যেহেতু অনেক জ্বর ছিল এবং পাটা অলমোস্ট পচে গিয়েছিল, তো আমি আসলে চাই নাই ওকে ওই মুহূর্তে এনেই গোসল করাতে। তো আমি যতটুকু পেরেছি একটু সুতি কাপড় হালকা ভিজিয়ে এবং টিস্যু দিয়ে ওর শরীরটা পরিষ্কার করে দিয়েছিলাম। কিন্তু ওভাবে করে কাপড় দিয়ে টিস্যু দিয়ে পরিষ্কার করলে তো এত নোংরা ওভাবে করা যায় না। তো 10 দিন পরে যখন আমি দেখলাম ওর অবস্থা অনেকটা ভালো, ওর জ্বরটা কিছুটা কমেছে এবং ওর পায়ের ঘাটা কিছুটা শুকিয়েছে, তখন আমি ওকে গোসল করিয়ে দিই গরম পানি দিয়ে, স্যাভলন দিয়ে।
গোসল করানোর সময় আমার বিড়াল বাকি যে সদস্যগুলো আছে সেগুলো উকি ঝুঁকি মেরে দেখতেছে আসলে ওকে কী করানো হচ্ছে। আর ও জোরে জোরে কান্না করতেছিল, কারণ হয়তো বা ও পায়ের মধ্যে ব্যথা পাচ্ছিল, ওর হচ্ছে ধরতেও আমি ওভাবে করে পারছিলাম না একা একা। তারপর আমি ওকে গোসল করিয়ে দিই, গরম পানি পেয়ে মাঝে মাঝে একটু আরামও পাচ্ছিল। তো খুব সুন্দর করে ও গোসল করে। গোসল করানোর পরে আমি ওকে হচ্ছে মেডিসিন লাগিয়ে দিই, ওকে খাওয়াই। তো আমার কথা হচ্ছে মানুষ কতটুকু নিষ্ঠুর আর নির্মম হতে পারে যে মানুষ এই অবলা অবুঝ প্রাণীদেরকেও ছাড়ে না। ওরাই কি মানুষ আপনাদের ঘরে ঢুকে আপনাদের জমি জমা দখল করে নেয়? আপনার যদি একটা বাড়ি থাকে, সেই বাড়ির মধ্যে একটা কোণার মধ্যে ওরা হয়তো বা একটু আশ্রয় নেয়। আর আশ্রয় কখন নেয়? যখন একটু বৃষ্টি থাকে, যখন একটু শীত হয়, তখনই তো আশ্রয় নেয়। এছাড়া কিন্তু ওরা রাস্তাঘাটে হাঁটতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর যেখানে পেশাব পায়খানার কথা, আপনাদের জন্য হয়তো বা বাথরুম নির্দিষ্ট পেশাব পায়খানা করার জন্য আছে, কিন্তু ওরা তো আর ওটা বুঝে না। যখন রাস্তার মধ্যে কুকুর পায়খানা করে, রাস্তার মধ্যে যখন বিড়াল পায়খানা করে, তখন সেটা তো একটা ন্যাচারাল, একটা নেচারের ব্যাপার, সেটা তো আপনার ঘরে শোবার জায়গা তারা করতেছে না। তাহলে রাস্তার মধ্যে এই বিড়ালগুলো যদি এরকমটা করে আপনাদের কি সমস্যা হয়ে যায়? আপনাদের বাসার মধ্যে যদি একটা নিচে গ্যারেজের মধ্যে বা নিচে একটা কোণার মধ্যে যদি বাচ্চাদেরগুলোকে থাকার একটু জায়গা দেন, আপনাদের কি কমে যায়? ওরা কি আপনাদের বাসায় ঢুকে চুরি করে, মোবাইল চুরি করে, ফার্নিচার চুরি করে, টাকা পয়সা চুরি করে না, আপনাদের বাজার সদাই চুরি করে নেয়? ওরা তো এরকম কোনো কিছু করে না। তাহলে ওদের প্রতি এত নিষ্ঠুরতা, এত কঠোরতা কেন? আপনাদের ঘরে যে খাবার আছে, আপনাদের ঘরে যে বাজার আছে, আপনারা খাবার নষ্ট করে ময়লার ঝুড়িতে না ফেলে যদি সেই একটা মুঠ খাবার রাস্তায় একটা কোণার মধ্যে ওদেরকে খাওয়ান, আপনাদের দেখবেন অন্তরের মধ্যে হয়তো বা তৃপ্তি পাবেন কিনা আমি জানি না, আমি তৃপ্তিটা পাই, কিন্তু ওরা অ্যাটলিস্ট আপনার সেই দেওয়া খাওয়াটা খেয়ে কিন্তু বেঁচে থাকলো। এটা আপনার জন্য কতটুকু একটা ক্রেডিট হতে পারে যে আপনার দেওয়া এক মুঠ খাবার খেয়ে এই নিষ্পাপ অবলা প্রাণীগুলো আল্লাহর সৃষ্টি বেঁচে আছে। এটা আমি মনে করি ভালো না, মানুষের খুব বেশি ভালো না করতে পারেন অ্যাটলিস্ট ক্ষতি করবেন না প্রাণীদের, অ্যাটলিস্ট কোনো ভালো না করতে পারলে তাদের ক্ষতি করবেন না। বিড়ালদেরকে অনেকে বিষ খেয়ে, কুকুরদেরকে অনেকে বিষ খাইয়ে মেরে ফেলে, অনেকে হচ্ছে রাস্তায় ছেড়ে দেয় দুই দিন পালার পরে সব চলে গেলে, তারপর ওদেরকে হচ্ছে খাবারের জন্য যখন আশেপাশে ঘুরঘুর করে, পটি পি করে, তখন এদেরকে মারধর করা হয়, লাঠি ছোটা দিয়ে মারা হয়, পা ভেঙে ফেলা হয়। কেন রে ভাই, আপনাদের প্রতি আপনাদের অন্তরের মধ্যে কি এক বিন্দু পরিমাণ মায়া দয়া কাজ করে না? এক বিন্দু পরিমাণ অন্তরের মধ্যে কি ওদের মধ্যে সহানুভূতি কাজ করে না? আপনার খাবার না, আপনার ক্ষুধা লাগলে আপনি হাত পাততে পারেন, ভিক্ষা করতে পারেন, এরা তো সেটাও পারে না, ইনকাম করেও খেতে পারে না, কিছুই তো এরা পারে না। এরা কতটুকু অসহায়, এদেরকে কষ্ট দেওয়ার আগে কি আপনাদের একদমই মনে হয় না? আসলে আমি ক্ষুদ্র একটা মানুষ, আমি আপনাদের হয়তো বা অন্তরের মধ্যে সে অনুভূতি কোনো দিন আনাতেও পারবো না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।